নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি নতুন একটি দোকানে চলে আসলাম কিন্তু আজকে যে থ্রি পিসগুলি দেখাবে কিন্তু একবারে ইউনিক এবং গর্জিয়াস কাজ করা three piece এবং প্রিন্টের three piece কিন্তু কালেকশন দেখাবে, সব হচ্ছে ইউনিক three piece. আপনার সাথে থাকুন। আর ভিডিওতে কিন্তু ভিডিওর মাঝখানে কিন্তু ধামাকা কিছু থাকবে এবং ধামাকা অফার থাকবে কিছু থ্রি পিসের কালেকশনে কিন্তু। তো ভিউয়ার্স এখানে প্রচুর কালেকশন রয়েছে, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং সারা বাংলাদেশে তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু মাল পাঠিয়ে থাকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। তো আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে তো প্রচুর থ্রি পিসের কালেকশন না?
জি জি ভাই, আমাদের সব three piece collection, three piece, one piece, two piece, ওড়না।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে,
হ্যাঁ, আমাদের সব ফুল সেল, ডাইরেক্ট ফুল সেল, আমাদের থেকে নিয়ে পাইকারি বেচতে পারবো, ঠিক আছে?
পাইকারি বেচতে পারে। ওই রেটটা আজকে দিবেন এমন?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে ডেবল প্রাইসে দিয়ে দেবো, একবার কমাইয়া।
আজকে ওই রেটটাই দিবেন? আচ্ছা, একবার রিজনেবল প্রাইসে দিবেন।
আমাদের থেকে নিয়ে নিয়ে তারা পাইকারি বেচতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নামটা মেসার্স সাজিম three piece, আর আসার ঠিকানাটা হচ্ছে আপনার মাধবদী জেবি টাওয়ারের নিচতলায়, ঠিক আছে?
আচ্ছা
মাধবদী বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড আমি ফোন দিলে আমি রিসিভ করে আসতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় তাহলে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে করে আমরা সর্বনিম্ন 3000 টাকা প্রোডাক্ট দিতেছি আমরা, ঠিক আছে?
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
আর আইসা নিলে যত পিস চাই নিতে পারবো, সমস্যা নেই।
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না ভাই?
হ্যাঁ, যে কোনো সমস্যা আপনি এক্সচেঞ্জ পাইবেন। আর যদি আপনার কালারের জন্য ব্যস্ত না পারেন তাহলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখা যাচ্ছে আপনার ওনার কালেকশন, ঠিক আছে?
ওনার কালেকশন না?
হ্যাঁ, ওনার কালেকশন আমাদের সব কোয়ালিটি আছে, ওয়ান পিস, টু পিস ওন্না, ঠিক আছে? তো প্রথমে ওন্নার থেকে শুরু করতেছি এটা, ঠিক আছে?
ওকে,
প্রথমে যে এটা একটা ওন্না, ঠিক আছে? এক কালার ওন্না, সুতি ওন্না, ঠিক আছে?
সুতি ওড়না হবে
সুতি ওন্না, হ্যাঁ, আড়াই বহরের আপনার 4.5 হাত ওন্নাটা, ঠিক আছে? নামাজি একটা ওন্না, এটা হচ্ছে অনলি 80 টাকা, ঠিক আছে?
অনলি 80 টাকা,
অনলি 80 টাকা। এগুলো কালার আছে, বিভিন্ন কালার আছে, আমাদের বললে আমি দিয়ে দিব, ঠিক আছে? যে যত পিস চাই, ঠিক আছে?
যে যত পিস চায়।
হ্যাঁ, যে যত পিস চাই দিতে পারবো আমরা, সমস্যা নেই, ঠিক আছে? পরে দেখা যাচ্ছে একটা যে প্রিন্টার ওন্না এটা, ঠিক আছে?
আচ্ছা, প্রিন্টের ওড়না, এটা কয় হাত ওড়নাটা ভাই?
এটা হচ্ছে 5 হাতের ওন্না, ঠিক আছে?
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটার?
এটা হচ্ছে আপনার অনলি 110 টাকা, অনলি 110 টাকা।
110 টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
পরে দেখা যাচ্ছে আপনার ওয়ান পিসের ভিতরে, ঠিক আছে?
ওয়ান পিসের ভিতরে, এগুলির রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
হ্যাঁ, ওয়ান পিস ভিতরে এগুলো সব নতুন কালেকশন, ঠিক আছে? এই সপ্তাহে নতুন কালেকশন এগুলা।
আচ্ছা, এটা প্রাইস কত থাকছে ভাই?
এটা প্রাইস হচ্ছে আমরা অনলি 160 টাকা, ঠিক আছে?
অনলি 160 টাকা।
অনলি 160 টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 160 টাকা,
এগুলো আমরা ফ্রি সাইজ, ঠিক আছে? যে কোনো মানুষের হইব,
একবারে ফ্রি সাইজ, মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, একবারে ফ্রি সাইজ, ঠিক আছে? 3.25 গজ বডি, আর একবারে যত স্বাস্থ্যবান মানুষ হোক সবার হইব, ঠিক আছে?
এগুলি কি সবসময় দিতে পারবেন?
হ্যাঁ, হবে, সব সময় দিতে পারবো, যে যখন চায় যত পিস চায় দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, এগুলি মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন মাত্র 160 টাকা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
অনলি 160 টাকা, ঠিক আছে? ফ্রি সাইজ এগুলো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ফ্রি সাইজ, অনলি 160। তারপর কি দেখাচ্ছেন?
পরে দেখা যাচ্ছে আমরা থ্রি পিসের ভিতরে, ঠিক আছে?
থ্রি পিসের ভিতরে।
হ্যাঁ, থ্রি পিসের ভিতরে যে ডিজিটালের ভিতরে এগুলা, ঠিক আছে?
ওয়াও।
একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইব, নতুন কালেকশন, একবারে এই সপ্তাহে নতুন কালেকশন, ঠিক আছে? একবারে ডিজিটাল লেখা থাকবে, একবার three piece জামাও না, ঠিক আছে? আর ওন্নাটা হইব আমরা একবারে নামাজি একটা ওন্না, বড় 5 হাতে নামাজি ওন্না, ঠিক আছে?
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটার?
এই যে একবারে 5 হাতের উপরে এটা, ঠিক আছে?
আচ্ছা, দামটা কত ভাই?
আড়াই বর ফাঁস সালোয়ার, এই যে 2.5 গজ সালোয়ার, সুতি সালোয়ার, জামা ওন্না পিওর সুতি এগুলো, ঠিক আছে?
এগুলো যে আরেকটা ডিজাইন আছে, প্রতিটা চারটে করে কালার আছে, ঠিক আছে? সেটিং মাল এগুলো, ঠিক আছে?
এগুলি রংকশ গ্যারান্টি থাকবে তো?
রং কষ 100% গ্যারান্টি, ঠিক আছে? রং গেলে সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে?
সাথে সাথে রিটার্ন দিয়ে দিবে।
সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে,
বোকাবাজি নাই, আমরা সাথে যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করে পাইবেন। আর বদলে বলে দিলাম যে যদি কালারের জন্য ব্যস্ত না পারেন তাহলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখবেন ভাই?
এটি প্রাইস ব্যস্ত আছে আমরা অনলি 600 টাকা করে, ঠিক আছে?
অনলি 600 টাকা।
আপনার 20-এর জন্য আরো 20 টাকা কম, মাত্র 580 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 580 টাকা দিচ্ছেন।
ডিজিটালের ভিতরে এগুলো, ডিজিটাল জমজমের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো একেবারে ফ্রি সাইজ, এগুলো বলতে হবে না।
একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা, আর ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে।
সাথে সাথে রিটার্ন, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আড়াই গজ সালোয়ার, সুতি সালোয়ার, ঠিক আছে? ভালো মানের মার্শালের সালোয়ার, ঠিক আছে?
আচ্ছা,
আর এই যে উন্নাটা হচ্ছে আপনার 5 হাতের উপরে উন্না, এটা 5 হাত, হ্যাঁ পাক্কা 5 হাত নামার জন্য মাইপে নিবো একবারে, ঠিক আছে?
ওনারা সম্পূর্ণ পাক্কা 5 হাতের হবে না? আচ্ছা, সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামার জন্য হবে কিন্তু অসাধারণ কালেকশন।
এগুলো বিভিন্ন ডিজাইন আছে আমার কাছে, আমি অল্প স্যাম্পল দেখাইতেছি ভিডিওতে, ঠিক আছে?
ওকে,
আরো কালার আছে, চারটে করে কালার প্রতিটা মালের, হ্যাঁ প্রতিটা মালের চারটে করে কালার।
প্রত্যেকটা মালের 4টা করে কালার হবে না?
এটা এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
উন্নাটা, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওনারা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এটা সম্পূর্ণ 5 হাত, ঠিক আছে? 5 হাত নামাজি উন্না একবারে, ঠিক আছে?
আচ্ছা, একবারে পিওর সুতির ভিতর হবে।
পিওর সুতি 100%।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে অনলি 580 টাকা, ঠিক আছে?
580 টাকা।
580 টাকা।
এখন দেখুন বাটিক three piece collection,
হ্যাঁ পরে দেখা যাচ্ছে আমরা বাটিকের ভিতরে এটা, ঠিক আছে? আরি বাটিক, আরি বাটিক, ঠিক আছে?
আরি বাটিক,
এটা ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইবে এগুলা, ঠিক আছে?
একেবারে ফ্রি সাইজের ভিতরে,
একবারে ফ্রি সাইজের ভিতরে। এই যে হচ্ছে আমরা হাতার কাপড় এক্সট্রা এটা, ঠিক আছে?
এক্সট্রা হাতার কাপড়,
এক্সট্রা হাতার কাপড়, এটা সালোয়ার, পিওর সুতি সালোয়ার, আড়াই গজ সালোয়ার, ঠিক আছে? আর এই যে উন্নাটা হইবে আপনার আড়াই বহরের আপনার নামাজি একটা উন্না, ঠিক আছে? দোনো পাশে ঝুল হইব উন্নাটা, ঠিক আছে?
নামাজ একটা হবে। আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা ভাই?
এই যে এটা হচ্ছে আপনার এটা 5টা কালার আছে, ঠিক আছে?
5টা কালার হবে।
হ্যাঁ 5টা কালার আছে এটা।
ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আমার ভিডিও কল দিলে ইমুতে আছে, হোয়াটসঅ্যাপের যে কোনো নাম্বার আমার ভিডিও কল দিলে আমি ভিডিও কলে দেখাই দিব কালারগুলো, ঠিক আছে?
ওকে,
যে যে কালার লাগে এই কালারে নিতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে অনলি 450 টাকা, বাটিকটা হচ্ছে অনলি 450।
450 টাকা।
আর এটা হচ্ছে আপনার কালামকারি ভিতরে, ঠিক আছে? এটা কালামকারি নতুন ডিজাইন এগুলো, এটা সালোয়ারটা, এই যে হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
কত রাখছেন ভাই কালামকারি?
এগুলো পিওর সুতি, ঠিক আছে? 100% সুতি এগুলো, ঠিক আছে?
100% সুতি হবে। কালামকারির দাম কত ভাই?
রং কস 100% গ্যারান্টি। কালামকারি হচ্ছে অনলি 420 টাকা, অনলি 420 টাকা, ঠিক আছে?
অনলি 420 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস একবার, হ্যাঁ আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না পুরা, ঠিক আছে?
সেম প্রাইজের ভিতরে 420। এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
এই সব অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে? সব দার ভিডিওতে দেখাইতেই না, অল্প কিছু স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে?
অন্য কিছু স্যাম্পল দেখাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ এই যে ওড়না, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এগুলো এরকম আমাদের 20-25টা ডিজাইন আছে এটি, ঠিক আছে?
20-25টা ডিজাইন হবে।
হ্যাঁ 20-25টা ডিজাইন আছে পুরো কালামকারী রই, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমি কিছু স্যাম্পল দেখাই দিতেছি খালি, পরে বাকিগুলো চাইলে ভিডিও কল দিলে আমি দেখাই দিব, ঠিক আছে?
কিছু স্যাম্পল দেখাই দিতেছে। খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে নেবেন।
অনলি 420 টাকা সুতি সালোয়ার, মার্শালের সালোয়ার, আড়াই গজ সালোয়ার, ঠিক আছে?
মাত্র 420 টাকা।
অনলি 420 টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাটা
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে কিন্তু।
সম্পূর্ণ 5 হাত, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট পেয়ে রাখবেন।
এই যে পরে এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? প্রতিটা ডিজাইনে কালার আছে এগুলা, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবল হবে কিন্তু।
অ্যাভেলেবল, যে যত পিস চাই দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
এই যে সালোয়ারটা, এই যে সামনের ওড়নাটা,
স্যালোয়ারটা ওনারা কত রূপ থাকবে ভাই?
ওড়নাটা পাক্কা 5 হাত, ঠিক, নামাজি ওড়না, হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক আছে, পাক্কা 5 হাত নামা, অনলি 420 টাকা।
পাক্কা 5 হাত নামার জন্য হবে না? আচ্ছা, পাক্কা 5 হাত নামার জন্য হবে। মাত্র 420 টাকা করে। 420-এর ভিতরে অনেক ডিজাইন হবে।
হ্যাঁ ডিজাইন আছে, এই যে আমি কিছু ডিজাইন দেখাই দিচ্ছি, আর করলাম না, এরকম 20-25টা ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু দেখেন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
সেম প্যারেজের ভিতরেই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে সালোয়ারটা আর এই যে হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
ওকে,
সব তার খোয়া দেখাতে পারি না সময় স্বল্পতার জন্য, কিছু কিছু দেখাই দিছি সেই মাপে একবার, ঠিক আছে? এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিলে আমি দেখাইতে পারবো, ঠিক আছে? এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কিন্তু।
ঠিক আছে।
আমরা অন্য কালেকশনে চলে যাই।
পরে যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই কোয়ালিটির ভিতরে, সেম প্রাইসের ভিতরে, 420-এর ভিতরে।
সেম প্রাইজের ভিতরে 420-এর ভিতরে। আচ্ছা, মাত্র 420।
এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 420।
কালামকারী, বোম্বাই কালামকারী, এই যে লেখা আছে, প্রতিটা জামা ওড়না লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, 420 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু কালামকারীর ভিতরে।
অনলি 420 টাকা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, অন্য একবারে নামাজ একটা অন্য হবে সম্পূর্ণ 5 হাতের কিন্তু। দেখেন ভিউয়ার্স কত বড় হবে ওড়নাটা, অসাধারণ একটা কালেকশন।
ঠিক আছে? একবারে অসংখ্য নামাজি ওড়না, একবারে পিওর।
আর ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে
পরে দেখা যাচ্ছে আমরা এই যে অর্গেন্ডির ভিতরে, ঠিক আছে?
অর্গেন্ডির ভিতরে,
ডিজিটাল অর্গেন্ডি এগুলা, ঠিক আছে? এটাও সুতির ভিতরে, এটা হচ্ছে হাট, হ্যাঁ এটা, হ্যাঁ দেওয়ার পরে 100% এক দোয়া সব হয়ে যাবে, ঠিক আছে?
ডিজিটাল অর্গেন্ডির ভিতরে, একেবারে পিওর সুতি। ধোয়ার পর সফট হবে ভাই এটা? ওকে, ধোয়ার পর কিন্তু সফট হয়ে যাবে।
এটা হচ্ছে অর্গেন্ডি, যারা ব্যবসা করে তারা জানো এটা অর্গেন্ডি কাপড়টা হাট থাকে, কিন্তু ধুলে এটা সফট হয়ে যাবে, ঠিক আছে?
ওকে,
এই যে হচ্ছে আপনার ওড়নাটা ডিজিটাল প্রিন্টটা, ঠিক আছে?
দেখছেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের হবে না?
অনলি সম্পূর্ণ 5 হাতের। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে,
সেম প্রাইসের ভিতরে। এটা প্রাইসটা হচ্ছে অনলি 450 টাকা।
মাত্র 450।
সুতি সালোয়ার, 2.5 গজ সালোয়ার, ঠিক আছে? মাইপে নিব, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে ওনারা কত রূপ থাকবে ভাই?
নামাজি একটা ওড়না, অনলি 450 টাকা, ঠিক আছে?
মাত্র 450,
450, আরো 10 টাকা ডিসকাউন্ট, 440 অর্গেন্ডি, ঠিক আছে?
440, অর্গেনিক 440,
পরে দেখা যাচ্ছে আপনার এই যে গঙ্গার ভিতরে, ঠিক আছে?
গঙ্গার ভিতরে।
গঙ্গার ভিতরে এই যে এটা হচ্ছে আপনার ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে? এটা যতবার আনি এতবারই শেষ হয়ে যাবে, ঠিক আছে? এই যে হচ্ছে সালোয়ারটা, মাস্টারের সালোয়ার, 2.5 গজ সালোয়ার, ঠিক আছে? এই যে হচ্ছে আপনার ওড়নাটা, এটা
ওনারা কত রূপ থাকবে ভাই?
ওড়নাটা পাক্কা 5 হাত, ঠিক আছে?
পাক্কা 5 হাত।
নামাজি একটা ওড়না, ঠিক আছে? আমরা শুধু ওড়না কাপড় বেশি না, সব আমাদের বড় ওড়না, ঠিক আছে?
ওকে,
এই যে আর যেটা ছোট থাকবে এটা আমি বললেই দিব, ঠিক আছে? আমরা মিথ্যা কথা কই কোনো ব্যবসা নাই, আমরা যেটা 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 যেটুকু আছে আমি এটুকু বললে দিই।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখবেন ভাই?
এই যে এই হচ্ছে গঙ্গার ভিতরে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
ওকে, গঙ্গার ভিতরে
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
গঙ্গা কত করে রাখছেন ভাই?
গঙ্গা ব্যস্ত আছে অনলি 460 টাকা, ঠিক আছে?
মাত্র 460,
আপনার বিশের জন্য অনলি 450 টাকা, ঠিক আছে?
450 টাকা দিচ্ছে।
450 টাকা।
ওকে,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন গঙ্গার ভিতরে সেম প্রাইস, ঠিক আছে?
গঙ্গার ভিতরে আরেকটা ডিজাইন সেম প্রাইস যাবে কিন্তু।
এই যে 450 টাকা।
এগুলি প্রাইস মাত্র 450 করে দিচ্ছে। এগুলি লং কতটুকু হবে ভাই?
এটি লং আছে আপনার 48, ঠিক আছে?
48 ইঞ্চি লং হবে না?
47 প্লাস 48।
আচ্ছা, 48 ইঞ্চি লং হবে কিন্তু, খুব সুন্দর কালেকশন।
এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এই যে উন্নাটা এটা, ঠিক আছে?
আড়াই গজ সালোয়ার। আচ্ছা, এটা ওনারা পাক্কা 5 হাতের হবে না?
পাক্কা 5 হাতে উন্না, ঠিক, হ্যাঁ পাক্কা 5 হাত হইব।
নামাজ একটা হবে কিন্তু
এই যে পরে এটা দেখা যাচ্ছে আরেকটা কোয়ালিটি লোনের ভিতরে, ঠিক আছে?
লোনের ভিতরে,
লোনের ভিতরে পাকিস্তানি লোন, হ্যাঁ পাকিস্তানি লোন এটা।
পাকিস্তানি লোন। আচ্ছা, পাকিস্তানি লোন কত করে রাখবেন ভাই?
এই যে ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইব, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে হচ্ছে আপনার ওড়নাটা।
এটা সালোয়ারটা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে অনলি 450 টাকা, এটাও 450 টাকা, ঠিক আছে?
মাত্র 450 টাকা না? আচ্ছা, খুব সুন্দর, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন।
পাকিস্তানের ভিতরে, ঠিক আছে? এটা প্রতিটা মালে চারটে করে কালার আছে, ঠিক আছে?
প্রত্যেকটা মালে 4টা করে কালার হবে।
চারটে করে কালার। এই যে এটা আরেক, হ্যাঁ স্যাম্পল কিছু দেখাই দিতেছি খালি ভিডিওতে, ঠিক আছে?
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখা যাচ্ছে না ভাই? আচ্ছা, সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে।
না না না, দোকানে মাল আছে পুরো হাজার হাজার পিস, এত মাল কি আর ভিডিওতে দেখানো সম্ভব?
ওকে
এটা হচ্ছে আমি স্যাম্পল কিছু ধারণা দিতেছি যে কাস্টমারদের, ঠিক আছে?
ওকে,
চাইলে ভিডিও কলে পরে দেখে নিতে পারবো, ঠিক আছে?
এগুলির দাম কত রাখছেন ভাই?
এটা হচ্ছে অনলি 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
এই যে নামাজি একটা ওড়না, পিস হাত, পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 450 টাকা। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, দেখছেন একবারে পিওর সুতির ভিতর হবে।
সুতির ভিতরে এগুলো পিওর সুতি, ঠিক আছে?
আর প্রত্যেকটা প্রোডাক্টে 4টা করে কালার থাকবে।
হ্যাঁ প্রতিটা প্রোডাক্টের চারটে করে কালার। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
কারণ ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 450। এটা কি সেম প্রাইস?
হ্যাঁ সেম প্রাইসই 450-এর ভিতরে।
450-এর ভিতরে।
এই যে এটা, ঠিক আছে?
দেওয়ার পর কি জোরে উঠবে ভাই?
না না না, 100% জরি গ্যারান্টি এটা, ঠিক আছে?
ওকে,
জরি উঠবো না, জরি গেলে সাথে সাথে আমার রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে?
এটা সালোয়ার কাপড়টা।
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে।
সম্পূর্ণ 5 হাত, ঠিক আছে? নামাজি ওড়না, অনলি 450 টাকা।
অনেক সুন্দর হবে কালেকশনটা কিন্তু, 450।
পরে দেখাইতেছে আপনার কাজ করার ভিতরে এসি কটনের ভিতরে, ঠিক আছে?
ওকে, গর্জিয়াস কাজ করার ভিতরে, গর্জিয়াস কাজ করে three piece কত করে রাখছেন?
যে এটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা আছে, ঠিক আছে? পুরো জামা ওড়না দুটোটা কাজ করা একবারে, ঠিক আছে? সালোয়ার টেবে আপনার লিলেনের সালোয়ার, আর এক সালোয়ার, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
ওড়না সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাজ করা ওড়না।
কাজ করা ওড়না, জামা ওড়না দুটোটা কাজ করা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
ঠিক আছে? এটা যেটা কালার আছে এগুলো আরো।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু সালোয়ারটা।
এই যে সালোয়ারটা, এই যে হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এগুলো কালার ডিজাইন আছে অসংখ্য, আমি ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছেন।
হ্যাঁ স্যাম্পল কিছু দেখাইতেছি।
এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
এটি প্রাইস হচ্ছে অনলি 350 টাকা, 350।
350। আচ্ছা,
বেচছে এগুলো আর 400 করে, ঠিক আছে? আমরা অফারে দিয়ে দিতেছি একবার 350।
মাত্র 350 এগুলো।
এটা হচ্ছে সালোয়ারটা,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ নামাজের 20।
এগুলা কাজ করার মজুরি আপনার 200-250 টাকা, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 350।
একবারে বাজার বেচা কিনে দুম দেখে অফারে দিয়ে দিতেছি, ঠিক আছে?
ওকে,
পরে দেখা যাচ্ছে সাবরির ভিতরে, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা জামাটা সামনে পাট, ঠিক আছে? অল বডি আরি এগুলা, ঠিক আছে?
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু। ওকে,
এই যে সাইডে তা হাতা, ঠিক আছে? আর পিছনে ডিজিটাল প্রিন্ট একবারে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আপনার সালোয়ারটা বাটারে রইব, আর ওড়নাটা রইব আপনার যে ইয়ার ভিতরে, ঠিক আছে?
ওকে,
সিল্কের ভিতরে, হ্যাঁ হ্যাঁ সিল্কের ভিতরে এটি।
সিল্কের ভিতরে। আচ্ছা, দাম কত এগুলি ভাই?
এই যে নামাজি একটা ওড়না, ঠিক আছে? এই যে হচ্ছে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন?
এটির দাম হয়েছে অনলি, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স করা, ঠিক আছে? এটা এই যে হচ্ছে আপনার সালোয়ারটা বাটারের, আর এই যে ওড়নাটা হইব আপনার পিওর নামাজি একটা ওড়না, ঠিক আছে?
আচ্ছা, এগুলি প্রাইস কত করে ভাই?
এটি প্রাইস বেচতেছি অনলি 400 টাকা করে, ঠিক আছে?
অনলি 400 টাকা,
আপনার বিচের জন্য আরো 20 টাকা ডিসকাউন্ট, অনলি 380 টাকা, অনলি 380 টাকা আছে, ঠিক আছে?
অনলি 380। আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশন, পুরো জামা আরি কাজ করা থাকবে,
পুরা জামাটা আরি কাজ করা, ঠিক আছে? কিনোটা আরি কাজ, কিনোটা সিকোয়েন্স কাজ, যে যেটা খুশি নিতে পারবো, একই প্রাইস আছে, ঠিক আছে? অনলি 380 টাকা।
মাত্র 380 টাকা।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 380 টাকা।
আচ্ছা,
পরে দেখা যাচ্ছে আপনার এই যে কাজ করা একটু ভালো মানে, ঠিক আছে? মুসলিম কটনের ভিতরে এটি, এটা আসলে এসি কটন, এটা হচ্ছে মুসলিম কটন, ঠিক আছে?
ওকে,
এই যে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? পুরা ওড়না কাজ করা, ঠিক আছে?
এটা হচ্ছে পুরো ওড়নাতে কাজ করা থাকবে।
জামা ওড়না দোনোটা কাজ করা থাকবে এগুলা, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশন। এগুলির দাম কত রাখছেন ভাই কাজ করাগুলি?
পুরা নামাজি একটা। এটি হচ্ছে অনলি 420 টাকা, ঠিক আছে?
মাত্র 420 টাকা। এখন এরাও 420-এর ভিতরে।
অনলি 420 টাকা, এটাও 420-এর ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন,
আরো 20 টাকা ডিসকাউন্ট যান, অনলি 400 টাকা, অনলি 400 টাকা, ঠিক আছে?
মাত্র 400 টাকা। ওকে, অন্যরা দেখেন মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
এটা হচ্ছে আপনার যে ওড়নাটা, অনলি 400 টাকা এটি, ঠিক আছে?
আচ্ছা,
পরে দেখা দিয়েছে আপনার এই যে এটা হচ্ছে আরেকটা লোন, পাকিজা লোন, ঠিক আছে?
পাকিজার লোন।
পাকিজা তাওয়াক্কাল, এটা একবারে বড় বড় এটা, ঠিক আছে?
ওকে,
এটা যে আপনার ডিজিটাল three piece এর মতন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জামাটা,
জামাটা
এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার,
আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
ওকে, দেখেন ওড়নাটা অনেক বড় হবে কিন্তু, অসাধারণ কালেকশন।
অসংখ্য বড়, একবার জামা ওড়না দোনোটা পাকিজা লেখা থাকবে, ঠিক আছে?
দুটো পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ, জামা ওড়না দোনোটা পাকিজা লেখা থাকবে। এটা হচ্ছে যে আরেকটা ডিজাইন, এগুলো
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
প্রতিটা মানে কালার আছে আরো, ঠিক আছে? আরো ডিজাইন আছে, এটা আমি অল্প কিছু স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে? ভিডিওতে। এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, 2.5 গজ পুরা ওড়না, ঠিক আছে?
ওকে, আড়াই গজ সম্পূর্ণ ওড়না হবে,
হ্যাঁ, সম্পূর্ণ 2.5 গজ ওড়না, পাকিজা তাওয়াক্কাল এটি, ঠিক আছে?
পাকিজা তাওয়াক্কাল।
তাওয়াক্কাল বড় বড় ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, কাপড়ও ভালো মানের কাপড় এটি, ঠিক আছে? উন্নত মানের। এটা হচ্ছে অনলি 550 টাকা, অনলি 550, ঠিক আছে।
মাত্র 550।
এই যে পাকিজা
আচ্ছা, পাকিজার মাত্র 550 টাকা।
550 টাকা। এই যে সালোয়ারটা মার্শালের সালোয়ার, এই যে উন্নাটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না হবে কিন্তু।
হ্যাঁ নামাজি একটা উন্না,
অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো ডিজাইন আছে অসংখ্য, আমি স্যাম্পল কিছু দেখাইছি, ঠিক আছে। ভিডিওতে আমার মৃত কল দিলে আমি দেখাই দেবো বাকিগুলা,
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে। এই যে প্রতিটা মালে কালার আছে, চারটা করে কালার, হ্যাঁ চারটা করে কালার হইব।
অস্থির একটা কালেকশন, চারটা করে কালার হবে না? আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে হচ্ছে আপনার উন্নাটা,
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না হবে।
নামাজি একটা উন্না, ঠিক আছে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পরে দেখা দিয়েছে আপনি একটা জর্জেটের ভিতরে, জর্জেটে 4 পিস এটা, ঠিক আছে।
জর্জেটের ভিতরে
ভিতরে এই যে ইনারে কাপড় দেওয়া আছে, ঠিক আছে।
জর্জেটের 4 পিস।
এই যে উনারে কাপড় দেওয়া আছে, জামা ওনার কাজ করা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই যে হচ্ছে জামাটা, এই যে হচ্ছে আপনার সালোয়ারটা বাটারের, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের হবে কিন্তু ওড়নাটা।
ঠিক আছে। সম্পূর্ণ 5 হাতে নামাজি ওড়না।
ওকে,
এটা হচ্ছে অনলি 320 টাকা, 320।
মাত্র 320,
পরে দেখা যাচ্ছে আপনার মিশুরির ভিতরে, ঠিক আছে।
মিশরির ভিতরে।
মিশুরি আরি কাজ করা, জামাটা অল বডি আরি কাজ, আবার গলা স্টোন, ঠিক আছে।
ওকে,
আবার সাথে প্রিন্টও আছে, ঠিক আছে। এই যে সালোয়ারটা এবার আপনার লিলিনেস আড়াই গজ সালোয়ার, এটা যে ওর ওড়নাটা, ঠিক আছে। নামাজি ওড়না, পাক্কা 5 হাতে নামাজি একটা ওড়না,
মাত্র 5 হাত নামার জন্য না?
হ্যাঁ হ্যাঁ পাক্কা নামাজি একটা ওড়না।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
এটা হচ্ছে অনলি 350 টাকা করে ব্যস্ত আছে, ঠিক আছে। আপনার বিশের জন্য অনলি 330 টাকা, অনলি 330।
মাত্র 330 টাকা।
আছে প্রতিটা মালের চারটা কালার, ঠিক আছে, চারটা করে কালার।
প্রত্যেকটা মালে চারটা করে কালার হবে।
আমি একটা করে দেখাই দিতেছি স্যাম্পল, ঠিক আছে। বাকিগুলা করলে আমি দিয়ে দিব, নাহলে ভিডিও কল দিলে আমি দেখাই দিব।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের হবে না?
এই যে ওড়না, ঠিক আছে, হ্যাঁ সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
পরে দেখাইতেছে আপনার গুলাম মেয়েদের ভিতরে, হ্যাঁ গুলাম মেদ লোন এটি, ঠিক আছে।
গোলাম মেয়েদের ভিতরে।
এই যে এটা গুলাম মেদ লোনের ভিতরে, এটি কালার আছে চারটা কালার।
এবার কালার হবে কয়টা ভাই? চারটা কালার হবে। এক পেটিতে কত পিস থাকবে এটি?
এক পেটিতে 20 পিস, এক পেটিতে 20 পিস।
এক পেটিতে 20 পিস থাকবে না?
এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এই যে উন্নাটা পুরো একবারে নামাজি একটা উন্না,
আর ওড়নাটা, ওড়নাটা একবারে পুরো একটা নামাজি একটা ওড়না কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে।
খুবই সুন্দর কিন্তু কালেকশন।
এই যে এটা হচ্ছে এই যে আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন এটা। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এগুলা ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে, করলে পিওর সুন্দর।
ভাই দাম কত রাখছেন এগুলি ভাই?
এটা হচ্ছে অনলি 400 টাকা। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে অনলি 400 টাকা, ঠিক আছে।
স্যালোয়ারটা। ওকে,
এই যে এগুলো আমরা 1200 600 700 করে বেচছি, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এখন
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অনলি 400 টাকা।
মাত্র 400 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, অসাধারণ একটা কালেকশন।
এই যে সামনে সালোয়ারটা, এই যে সামনের ওড়নাটা,
আচ্ছা, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে কিন্তু, মাত্র 400 টাকা না?
অনলি 400 টাকা।
আচ্ছা,
পরে দেখা যাচ্ছে আপনার যে গাদোয়ালের ভিতরে পিয়ানো, হ্যাঁ পিয়ানো কটন যেটা বলে, হ্যাঁ পিয়ানো কটন।
গাদলের ভিতরে। আচ্ছা, পিয়ানো কটন এটা।
এই যে জামাটা এক পাশে এরকম তাঁত পাইপ থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
আর পুরা জামাটা পিন করা, ঠিক আছে?
ওইটা হচ্ছে জামাটা। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে সামনের ওড়নাটা,
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না হবে কিন্তু।
নামাজে একটা ওড়না এবং দুনো পাশে তাতান পাইপ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, কাতান পাইট থাকবে দুনো সাইডে।
ওড়নাটা দোনো পাশে কাতান পাইপ থাকবে।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলি প্রাইস কত করে থাকবেন?
এটি প্রাইস অনলি 450 টাকাই বেচতেছি, ঠিক আছে? আপনার পিসের জন্য আরো 20 টাকা ডিসকাউন্ট, অনলি 430 টাকা, অনলি 430 টাকা।
আচ্ছা, মাত্র 430 টাকা। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
এটা সালোয়ার, আড়াই গজ সালোয়ার। এই যে ওড়নাটা হচ্ছে আপনার পাক্কা 5 হাত, নামাজি একটা ওড়না, ঠিক আছে?
পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
প্রতিটা ডিজাইনের কালার আছে আরো, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারটা, হ্যাঁ অ্যাভেলেবল কালার ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
এরকম অ্যাভেলেবল কালার ডিজাইন হবে না ভাই? আচ্ছা,
আমি ভিডিওতে স্যাম্পল কিছু দেখাইতেছি খালি।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে।
নামাজি একটা ওড়না, ঠিক আছে?
ওকে,
পরে দেখা যাচ্ছে আপনার যে নায়রার ভিতরে, ঠিক আছে, প্রিন্টের উপরে কাজ করা বা সুতা দিয়া, ঠিক আছে?
নাইরার ভিতরে। ওকে, প্রাইস কত থাকছে এটা ভাই?
এর জরি সুতার কাজ এটি, ঠিক আছে? এই যে সামনের সালোয়ারটা,
এটা সালোয়ারটা,
এই যে সামনের এই যে ওড়নাটা, পুরা নামাজি একটা ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না হবে কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে অনলি 380 টাকা, অনলি 380।
এটা হচ্ছে ওড়নাটা, অনলি 380,
পরে দেখা যাচ্ছে আপনার এই যে এটা হচ্ছে প্যাটেলের ভিতরে, হ্যাঁ প্যাটেলের ভিতরে সালোয়ার পিন করা যেটা একজাস্ট, হ্যাঁ হ্যাঁ এই যে হচ্ছে আপনার জামাটা, আর এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ঠিক আছে?
প্যাটেলের ভিতরে না, অ্যাডজাস্ট করেন না, না জামাটা। এটা সালোয়ারটা।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
আচ্ছা, ওড়না তো সম্পূর্ণ 5 হাত হবে।
সম্পূর্ণ 5 হাত নামাজি একটা ওড়না,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে, নামাজ একটা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স।
ঠিক আছে?
দেখেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এটা হচ্ছে অনলি 480 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট, অনলি 460 টাকা, 460।
মাত্র 480 টাকা। আচ্ছা, 460। এখন দেখবেন গর্জিয়াস কাজের ভিতরে।
এর যে গর্জিয়াস আরি কাজ, ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরির ভিতরে, ঠিক আছে?
ওয়াও, সেই কালেকশন কিন্তু। এগুলি প্রাইস কত থাকছে ভাই?
ঠিক আছে, গর্জিয়াস কাজের ভিতরে যে ওনারা কাজ দেখেন একবারে পিটানো কাজ, এই যে গর্জিয়াস কাজ করা ওনারা,
অন্য একেবারে গর্জিয়াস কাজ থাকবে, ওনারা একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু।
ঠিক আছে?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটার ভিতরে যে আরেকটা আরি, এটাও ইন্ডিয়ান আরি, ঠিক আছে? এটা হচ্ছে কালারিং সুতা দিয়া, ঠিক আছে?
কালারিং সুতো দিয়া।
হ্যাঁ কালারিং সুতা দিয়া।
ওকে, সালোয়ারটা 2.5 গজ থাকছে।
এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এই যে সামনের ওড়নাটা,
ওড়না সম্পূর্ণ 5 হাত হবে না ভাই?
হ্যাঁ সম্পূর্ণ 5 হাত, ঠিক আছে?
সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে, একটা নামাজ একটা ওড়না হবে কিন্তু।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
পরে দেখা যাচ্ছে আপনার এই যে গলায় কাজ করা, ঠিক আছে, কাশ্মীরি,
ওয়াও, সেই কালেকশন কিন্তু।
ঠিক আছে, গলায় কাজ করা, অল বডিতে আরি কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, অল বডি তারই কাজ করা থাকবে।
এবার প্রিন্টও আছে প্লাস, আবার সাইডে প্যানেলও কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসটা কত থাকছে এগুলি ভাই?
এটা সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এটা হচ্ছে আমরা ওড়নাটা প্রিন্ট করা, ঠিক আছে, ওড়না এটা কিন্তু কাজ হবে না। এটা হচ্ছে অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
এটা হচ্ছে ওড়না, অনলি 400 টাকা।
পরে দেখা যাচ্ছে যে নায়রা, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি।
এরকম অনেক কোয়ালিটি হবে না ভাই?
হ্যাঁ অনেক কোয়ালিটি আছে, এই যে হ্যাঁ প্রত্যেকটা কালার দেখাইতে পারবো, ঠিক আছে।
ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
যে এটা হচ্ছে অল বডি সিকোয়েন্স করা এটি, ঠিক আছে, আড়াই গজ সালোয়ার, এই যে আড়াই গজ ওড়না, ঠিক আছে।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে অনলি 580 টাকা, না না 580 টাকা না, 480 টাকা দেন, 480 টাকা,
ওকে, অনলি 580 টাকা, 480 টাকা। ওকে, দেখেন ওড়না এটা কিন্তু একবারে পিওর সুতির ভিতর হবে ওড়নাটা, একেবারে নামার জন্য হবে কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অনলি 480 টাকা, ঠিক আছে।
480 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে সিকোয়েন্স করা, ঠিক আছে, ফ্রি সাইজ, যে কোনো মানুষের উপর, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইব।
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
স্যালোয়ারটা এটা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
সম্পূর্ণ 5 হাত নামাজি একটা ওড়না,
আচ্ছা দেখেন, এটা প্রাইস কত রাখছেন ভাই?
480, অনলি 480।
480। আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
হ্যাঁ হ্যাঁ কিছু স্যাম্পল দেখাইছি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব কালেকশন নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন 3000 টাকা, আর উপরে যায় যত পিস যত টাকা নিতে পারে।
আর হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ হোম ডেলিভারি সিস্টেম আছে আমাদের, ঠিক আছে। হ্যাঁ যে কোনো সমস্যা এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।